বাসা থেকে বের হয়েছি, যাইতেছি রত্না, সবজি বাজার মোড় থেকে রত্না যাইতেছি। রত্না যাবো, রত্নাটা দেখতে ইচ্ছা হইতেছে, চলে আসছি। রোডে যাইতেছি লোকাল মানুষদের সাথে, অনেক ভালো লাগতেছে। Kaladoba, Gaurganj Kaladoba. Look at the view, man. Wonderful view. Oh man, beautiful. এমন ওয়েদার দেখলে কার না ভালো লাগে। আকাশে মেঘ, অন্ধকার হয়ে আছে, বৃষ্টি নামবে, প্রচন্ড বাতাস। Wonderful. Look at the view, man. Wonderful view. Wonderful view. All অন্ধকার হয়ে আছে, প্রচন্ড বাতাস, অনেক ভালো লাগতেছে। এমন ওয়েদার দেখলে মন ভালো হয়ে যায়। ওয়ান্ডারফুল। ও ম্যান। হ্যাঁ, এই গ্রামের নাম কি? এই গ্রামের নাম কি? জি, বাটিপাড়া না?
বাটিপাড়া।
বাটি অঞ্চলের গ্রামগুলো আসলে বর্ষায় সুন্দর হয়, ডবল হয়ে যায়। এই যে হাঁস, নদীতে হাঁস, বিউটিফুল, কি ভিউ, অনেক ভালো লাগতেছে। গ্রাম, বাটি অঞ্চলের গ্রামগুলো আসলে বর্ষার সময় অনেক সুন্দর হয়। ওয়ান্ডারফুল ভিউ, ওয়াও, পাগল করা ভিউ। নদী, মেঘ, আকাশে মেঘ হয়ে আছে, অন্ধকার হয়ে আছে, কালো মেঘ হয়ে আছে। ভালো নি ভাই, ভালো নি ভাই, আমার সুন্দর ভিউ আসলে, ওয়ান্ডারফুল ভিউ। এটা একটা গৃহস্থিয়ান বাড়ি, wonderful village. Oh man, beautiful view, wonderful.
Oh man, beautiful. Hi, hello. Hi, hello. Oh man, beautiful, beautiful view, wonderful. কাকি, আপনার গ্রামটা অনেক সুন্দর। All wonderful, wonderful. ভাই, গ্রামের নাম কি? এই গ্রামের নাম কি? বাটিপাড়া না? অনেক সুন্দর গ্রাম ভাই, ভালো লাগছে। ওয়ান্ডারফুল গ্রাম, অসাধারণ গ্রাম, বিউটিফুল ভিলেজ। কি ভিউ। কি বাবা, তোমার নাম কি? হাই। বাটির গ্রামগুলো আসলে অসাধারণ ভালো লাগে, ওয়ান্ডারফুল গ্রাম। কি ভিউ, পাগল করা ভিউ। আদাব, গ্রামের নাম কি? বাটিপাড়া। অনেক সুন্দর গ্রাম আপনার। আই সামন থেকে আসতেছি। কি তোমরা নাম, তোমরা কি করো? হ্যাঁ, তোমার নাম কি?
আমরা কিছু করি না। আমার নাম আদিত্য।
আদিত্য। তুমি নৌকা চালাইতে পারো নি? এমন ভিউ আসলে। কি বাবা, তোমার নাম কি?
পার্থ দাস।
Partha Das. Wonderful village. এই গ্রামের প্রেমে পড়ে গেছি, এত সুন্দর গ্রাম হয়। Oh man, beautiful, beautiful man, beautiful, wonderful village. ছবির মতো সুন্দর একটি গ্রাম, অসাধারণ, অসাধারণ ভিলেজ। কি ভিউ, পাগল হয়ে যাচ্ছি। ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ। এমন সুন্দর, এমন সুন্দর প্রকৃতি আসলে দেখলেও ভালো লাগে। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল ভিলেজ, অসাধারণ ভিউ। বন জাল। ও ভাই, এটা বাই কোন সময়? রাত্রে না? আচ্ছা, আপনার গ্রামটা অনেক সুন্দর ভাই, অনেক ভালো লাগছে। এমন ভিউ আসলে খারাপ। এটা রাত্রে কটা থেকে কটায় ভাই?
রাত্রে ওদের কথা সময় থেকে 5টা, জি 5টা থেকে সকাল সকাল বাইর কি আবার বিকালও বাই, এতদিন মারা না লাগে বাইতে না।
ভোর 5টা বন্ধ না? ঠিক আছে। অসাধারণ গ্রাম ভাই, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ ভিডিও করে বেলটা
তোমরা সবাই ভালো আছো না?
মোটামুটি।
ঠিক আছে, অসাধারণ ভালো লাগছে, wonderful village.
Beautiful. না কিছু না, আমি এমনি ঘুরতেছি, আপনার গ্রামটা ভিজিট করতেছি, আপনার গ্রামটা ভিজিট করতেছি। অনেক সুন্দর সুন্দর ঘর। আসলে গ্রামে এত গুছালো হয় কল্পনার বাইরে। Wonderful, wonderful village, অসাধারণ ভিউ। এই যে ভিউ, কি সুন্দর ভিউ, wonderful village, beautiful. অনেক সুন্দর, অনেক সুন্দর গ্রাম। আমি আসলে এই গ্রামে প্রথম ঢুকছি। Wonderful, wonderful village, অসাধারণ ভিলেজ, খুবই খুবই গুছালো একটা গ্রাম।
যে আমার নাম্বারটা দে।
কি ভিউ ম্যান! গ্রামের এটা একটা আকর্ষণীয় জিনিস।
লাল তারা।
এগুলা গ্রামের আসলে অন্যরকম একটা ঐতিহ্য। বর্ষার সময় গ্রামে নৌকা দিয়ে ওইগুলা নিয়ে আসে। কি ভিউ, wonderful village, অসাধারণ, অসাধারণ ভালো লাগছে, এত ভালো লাগছে আসলে গ্রাম কল্পনার বাইরে। আমার ছবির মতো সুন্দর একটি গ্রাম, wonderful village. আমি অনুরোধ করব বর্ষার সময় আসলে গ্রামগুলা বেশি বেশি করে ভিজিট করেন। গ্রামের যে ন্যাচারাল সৌন্দর্য, ওই সৌন্দর্য আসলে ওই সৌন্দর্যের কোনো তুলনা হয় না। Beautiful, beautiful village, wonderful. Oh my God, beautiful man, beautiful. Okay, bye, best of luck.